دلم ولا دلم لا مثل له ولا مثيل له لا وزير له ولا شفيل له لا شبه له ولا شبيه له لا ولا له هو الواحد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا ونشهد ان سيدنا ونبينا وحبيبنا وخيرنا ونذيرنا وطبيبنا قلوبنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله

بسم الله الرحمن الرحيم والله الذي لا إله إلا عالم والشهادة الرحيم والله الذي لا إله إلا إله إلا هو الملك القدوس السلام المؤمن المؤمن العزيز الجبار المتكبر سبحان الله عما عم يشركون والله الخالق البارئ أسماء حسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز إن الله وملائكته يصلون على

طيبا مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإسلام

আমি নবাবগঞ্জবাসীকে শুক্রিয়া জানাই বারোয়াখালীবাসীকে এই দৈনিক শুভেচ্ছা এবং ভালোবাসা নিবেদন করছি যে ঢাকা বিভাগের প্রোগ্রাম আলহামদুলিল্লাহ আজকে আমরা এই নবাবগঞ্জে করতে পারছি আলহামদুলিল্লাহ আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন অত্র এলাকার সম্মানিত ব্যবসায়ী বৃন্দ চাকরিজীবী বৃন্দ ধর্মীয় নেতৃবৃন্দ সামাজিক নেতৃবৃন্দ রাজনৈতিক উপস্থিত আছেন ছাত্র ভাইয়েরা পর্দার আড়ালে মায়েরা বোনেরা আমার ইউটিউবার্স ইউটিউবার মসজিদের সম্মানিত সতিফ সাহেব বৃন্দ ইমাম সাহেব বৃন্দ মহদিন সাহেব বৃন্দ মাদ্রাসার দামিম হুজুর আলী মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর থেকে শুরু করে সকল ওলামায় কেরাম। সবাইকে আমি অন্তরের অন্তঃস্থ শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাতে চাই তারাই আজকের প্রোগ্রামে উপস্থিত হয়েছেন সবাইকে জানাচ্ছেন আজকের ঐতিহাসিক বারোয়াকালীন আজকে প্রোগ্রামে সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ শাহজাহান সাহেব আজকের প্রোগ্রামের প্রধান অতিথি আসন অলঙ্কৃত করেছেন অন্ধকার আবু আশফাক সাহেব সভাপতি ঢাকা যারা বিএনপি সকাল থেকে আলোচনা করেছেন সম্মানিত বিশেষ বক্তাবৃন্দ আলোচকবৃন্দ এবং বিশেষ অতিথিবৃন্দ সহ যারা আজকের এই প্রোগ্রামে যে কোনোভাবে আপনারা সংযুক্ত ছিলেন আমি সবাইকে অন্তরের অন্তস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে চাই প্রিয় বারোয়াখালীবাসী এবার বলেন আপনারা কেমন আছেন সবাই দুপুরে লাঞ্চ হয়েছে হয়েছে কার কার দেখি লাঞ্চ হয়েছে কার্কার আয় আর লাঞ্চ হয় নাই কার্কার থেকে আর লাইফ তুমি কবুল করো আমার ভাইদেরকে তুমি ইসলামের জন্য কবুল করো এই যে তরুণ শ্রোতারা জেনজি অব নবাবগঞ্জ একটা সময় ছিল পঞ্চাশ ঊর্ধ্ব ষাঁট উর্দ্ব মুরব্বী বাবাজিরা মাঝে আসতেন তোমারা এখনো আসে কিন্তু এখন নব্বই শতাংশ শ্রোতা হচ্ছে জেন জি দ্য ইয়াং জেনারেশন দ্য ফিউচার হিরোজ আইকন অফ বাংলাদেশ তোমাদের হাতেই বাংলাদেশ নিরাপদ আমরা দেখেছি যত জুলুম যত ফ্যাসিবা যত অন্যায় যত অত্যাচার সব কিছুকে তোমরা তুমড়ে মুচড়ে সত্যের পয়গামকে ছাপ্পান্ন হাজার বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটিতে ছড়িয়ে দিয়েছো তোমরা তো তোমাদের হাতে নিরাপদ এদেশের লাল সবুজের পতাকা এজন্য তোমাদের কাছে অনেক দায়িত্ব আবেগ আর বিবেকের সমন্বয় আমাদেরকে সামনে আঘাত দাও বাংলাদেশকে রিবিল্ড করতে হবে লেটস রিবিল্ড আওয়ার নেশন ঠিক কিনা বলে এজন্য পরিশ্রমী হইতে হবে কেরিয়ার গঠন করতে হবে দেশের জন্য কাজ করতে হবে পরিশ্রমে লজ্জা নেই লজ্জা ওলা ঠিক কিনা পরিশ্রম করলে যে গা থেকে খাম ঝড়ে এখানে যে লোনা পানি ঝরে এই লোনা পানিতে জন্মায় সফলতার বীজ আমার বারোয়াখালী যুবক শ্রেণী যুবক ভাইয়েরা পরিশ্রমী হইতে হবে ফ্যামিলির জন্য নিজের জন্য দেশের জন্য আমাদের কাজ করতে হবে কাজে আছে তো সবাই আল্লাহ সবাইকে কবুল করুক আমরা পড়ি আমি ভাইরা আমাদের সময় খুব কম কথা অনেক বেশি অনেকে আপনারা দুপুরে খাবারও খেতে পারেননি অনেকে গতকাল চলে আসছেন গতকাল আসছেন কারা কারা দেখি সালাম গতকাল যারা আসছে সব সামনের জায়গা প্যাক করে রাখছে একেবারে মাসা আল্লাহ কবুল করো তুমি ভাইরা আজকাল প্রোগ্রামটি খুবই সুশৃংখল ওয়েল অর্গানাইজড ওয়েল ডিসিপ্লিন পি বসুন বসুন থামুন কিছুই বলা লাগতেছে না আমার আলহামদুলিল্লাহ আপনারা যে যেখানে আছেন বসতে পেরেছেন বসুন দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে শুনুন আমার সাউন্ড ঠিকঠাক কোথায় শুনতে পাচ্ছেন তো পাচ্ছেন আছেন মাশাল সাউন্ডটা খুব একটা ক্লিন কথা না ক্লিন নেই কেমন যেন দুইবার আওয়াজ শুনেছি আমি সাউন্ডটাকে একটু স্ট্রং এবং ক্লিন করে দেওয়ার চেষ্টা করবেন মাইক অপারেটর হাইজিনি আছে তাহলে আমরা কিছু কথা কোরআন থেকে পেশ করবার চেষ্টা করবো ইনশা ভাইরা এখন আপনারা যে চুপচাপ শেষ পর্যন্ত চুপচাপ থাকবেন তো হ্যাঁ আমি ওঠার আগে কে কে উঠবে না আমি ওঠার আগে কে উঠবেন সত্যি তো মনে থাকবে

আমাদের ফজরের শুরুতে সুরা হাশরের শেষ দিনায়ার তালাওয়াত মুকাসতাসনা সভা বাংলাদেশে ফজরের নামাজে প্রত্যেক মসজিদে যখন তাজক্বী পড়ে ইমান সাহেবটার তালিম দেনা তালকিন আজকে সূরা আব্দুল শেষ দিনায়ার তাফসীর হবে আজকে আমরা

সেটা হচ্ছে মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না বললেই জান্নাতে এই আয়াতুল কুরসির আয়াত আল্লাহ স্পষ্ট ভাবে নিজের পরিচয় আবার সুরাতুল এখলাসের ভেতরে আল্লাহ তালা খুব চমৎকার ভঙ্গি খুব চমৎকার অনুরূপ ভাবে সুরা হাসরের শেষ তিন আয়াতে আল্লাহ তালা খুব চমৎকার ভাবে নিজের পরিচয় তুলে ধরেছেন আওয়াজ করে পড়ুন সুবাহ

ان شاء الله বলেন সবাই রাসুলের শেষ দিনাতের একটা বিশেষ ফজিলত يصبح ثلاثه مرات اعوذ بالله السميع العليم من الشيطان الرجيم ثم قرأ ثلاث ايات من اخر سوره الحشر وقال الله به سبعين الف ملك يصلون عليه